অঙ্গনওয়াড়ি কেন্দ্র সহ রাস্তাঘাট, বিদ্যালয় ও জল সহ সামগ্রিক উন্নতি হয়েছে আমবাসা মহকুমার অন্তর্গত ব্রু হা পাড়া এলাকায় অবস্থানরত ব্রু সেটেলমেন্ট এলাকা পরিদর্শনে গিয়ে সন্তুষ্টি ব্যক্ত করলেন রাজ্যমন্ত্রী নিমুবেন জয়ন্তী ভাই বাম্বানিয়া। ভারত সরকারের খাদ্য ও জনসংগঠন ও ভোক্তা অধিকার বিষয়ক দপ্তরের রাজ্যমন্ত্রী নিমুবেন জয়ন্তী ভাই বাম্বানিয়ার সঙ্গে শুক্রবার এলাকা পরিদর্শনে গিয়েছিলেন জেলা সভাধিপতি সুস্মিতা দাস, ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহিদ, অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য সহ জেলার বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। স্থানীয় নির্মীয়মান বিদ্যালয়, স্বাস্থ্য কেন্দ্র সহ অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো পরিদর্শন করেন মন্ত্রী। এছাড়া ব্রু হা পাড়ায় বসবাসকারীদের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ সম্পর্কে অবগত হন তিনি। এলাকার রাস্তাঘাট সহ অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিরও যথেষ্ট উন্নতি হয়েছে। এলাকায় পানীয় জলের সুব্যবস্থা সহ এলাকার সামগ্রিক উন্নতি হয়েছে বলে সন্তুষ্টি ব্যক্ত করেন রাজ্য মন্ত্রী নিমুবেন জয়ন্তী ভাই বাম্বানিয়া।
आंगनबाड़ी का केंद्र अच्छे हैं और अच्छे से आंगनबाड़ी में बच्चे आते हैं और आयुष्मान आयुष्मान हेल्थ सेंटर भी बना है और रास्ता सड़कें भी बनी है। अभी मैं हाई स्कूल देखने के लिए आई हूँ और पानी भी सबको मिल रहा है और जो राशन राशन भी मिल रहा है, तो सब अच्छा यहाँ मैंने मुझे देखने के लिए मिला है।